আপনারা দেখছেন বাংলার আয়না চ্যানেল, আর বাংলার আয়না চ্যানেলে আমি আরাফাত হোসেন। শুধু দর্শকবৃন্দ, এই মুহূর্তেই একেবারে সায়ন ব্যানার্জি তিনি যে দাবি করছেন পারিজাত গাঙ্গুলিকে নিয়ে যে মন্তব্য করেছেন, এমন মন্তব্য এখনো পর্যন্ত কেউ করেনি যে মন্তব্য সায়ন ব্যানার্জি পারিজাত গাঙ্গুলিকে নিয়ে যে মন্তব্য, কি মন্তব্য করলেন সায়ন ব্যানার্জি পারিজাত গাঙ্গুলিকে নিয়েই দুর্গাপুর কাণ্ডের মূল অভিযুক্ত, তাকে নিয়ে যে মন্তব্য করেছেন খুবই ভাইটাল মন্তব্য। চলুন কি মন্তব্য করলেন সরাসরি শোনাবো।
কিন্তু অর্ধেক তৃণমূল অর্ধেক বিজেপি, ভালো করে খবর নাও, দেখতে পেয়ে যাবে। এই পারিজাত গাঙ্গুলি না কার কথা বলছো, এই যদি কালকে আবার তৃণমূলে এসে যোগদান করে, তৃণমূল তো মাথায় করে নিয়ে ঘুরবে। ভারতবর্ষ থেকে সবচাইতে বেশি পরিমাণ গরুর মাংস বিদেশে রপ্তানি করা হয়েছে। পশ্চিমবাংলার উত্তরপ্রদেশ হয়ে যাচ্ছে। যুবনেতাটা বললে তার আগে আরেকবার বলো, তৃণমূলের প্রাক্তন নেতা
পারিজাত গাঙ্গুলি,
খবর নাও, খবর নাও, যারা তাই তাই তো বেরোচ্ছে খবরের কাগজে।
পারিজাত গাঙ্গুলি তৃণমূলের নেতা ছিল।
এটা তো অর্ধেক তৃণমূল অর্ধেক বিজেপি, ভালো করে খবর নাও, দেখতে পেয়ে যাবে। তাহলে বিজেপি যা করতে চায় তৃণমূলের শাসনকালে যদি তা করা সম্ভব হয়, বিজেপি কেন চাইবে ক্ষমতায় আসতে? কিসের জন্য, কোন কারণে?
দাদা, একজন সত্তর বছরের বৃদ্ধ
পশ্চিমবাংলার পশ্চিমবাংলা ভারতবর্ষের বুকে মোদী সরকার আসবার পরে গোটা বিশ্ব জুড়ে সবচাইতে বেশি গরুর গরুর মাংস রপ্তানি করেছে ভারতবর্ষ। ভারতবর্ষ থেকে সবচাইতে বেশি পরিমাণ গরুর মাংস বিদেশে রপ্তানি করা হয়েছে। যে কোম্পানি বাইরে গরুর মাংস বিক্রি করেছে সেই কোম্পানি বিজেপিকে ইলেকটোরাল বন্ডে চাঁদা দিয়েছে। সেই চাঁদা নিয়ে বিজেপি গিয়ে দেওয়ালে লিখেছে গরু বাঁচাও। পশ্চিমবাংলাটা এই তাণ্ডব চলবে।
দাদা, পারিজাত গাঙ্গুলিদের এত সাহস হয়ে যাচ্ছে
দেশের সরকার, আমি আবার বলছি, দেশের সরকার তার নেতৃত্বে পশ্চিমবাংলা বা দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর অত্যন্ত ঘনিষ্ঠ বন্ধু, আমি কোম্পানিটার নাম ভুলে যাচ্ছি, তোমরা পরে সার্চ করলে খুঁজে পাবে, তিনি বিদেশে গরুর মাংস রপ্তানি করে হাজার হাজার কোটি টাকা ইনকাম করবে আর নিজের বন্ধু মোদিজিকে তিনি টাকা দেবেন, আর পশ্চিমবাংলার বুকে গরু পাচার হচ্ছে সন্দেহ হয়ে গিয়ে পুলিশ মারধর করবে, আইনের শাসন নেই। তার মানে পশ্চিমবাংলার উত্তরপ্রদেশ হয়ে যাচ্ছে। পশ্চিমবাংলায় আইনের শাসনটা আস্তে আস্তে উত্তরপ্রদেশের মতো জায়গায় গিয়ে পৌঁছে।
তার নেতৃত্বে
তাই জন্যই তো আমরা বলছি পশ্চিমবাংলার বুকে যতদিন বামফ্রন্ট সরকার ছিল, আমার সংখ্যালঘু ভাই বোনেদেরকে ভাববার জন্য অনুরোধ করবো, পশ্চিমবাংলার বুকে যতদিন বামফ্রন্ট সরকার ছিল এসব করবার কারো সাহস ছিল? কি নিয়ে রাজনীতি হতো? সিঙ্গুরের বুকে কারখানা হবে কি হবে না? কি নিয়ে রাজনীতি হতো? নন্দীগ্রামের বুকে কলকারখানা হবে কি হবে না? কি নিয়ে রাজনীতি হতো? এসএসসিতে সরকার এত চাকরি দিয়েছে, এর চাইতে বেশি দিতে পারবে কি দিতে পারবে না?
দাদা, লোকাল বামেদের উদ্যোগে এফআইআর করা হয়েছে, পারিজাত গাঙ্গুলি গ্রেপ্তার, পারিজাত গাঙ্গুলি গ্রেপ্তার না হলে কি ব্যবস্থা নেবেন?
সেটাই, সেটা আরো পরের কথা। প্রথম কথা হচ্ছে তৃণমূল করলো না কেন? যে তৃণমূল ভোটের সময় গিয়ে সংখ্যালঘু ভাই বোনেদের উদ্দেশ্যে বলে,
না, তৃণমূলের তৃণমূলের জেলা সভাপতি গেছিলেন থানায়
সে তো ভাই পরে গেছিল তো বাম সর্বপ্রথম, সিপিআইএম লেফট, লাল ঝান্ডা, তারা গিয়ে এফআইআর করেছে।
এফআইআর করতে।
যে কোনো অন্যায় অবিচারের বিরুদ্ধে আমরা আছি। অবশ্যই কেন ব্যবস্থা নেব না আমরা?
অ্যারেস্ট না হয়
আমরা ছাড়া অন্যায় অবিচারের বিরুদ্ধে কারা লড়ছে বলো তো? কারা লড়ছে?
পুলিশ এতদিন এখনো ধরতে পারলো না,
কারা লড়ছে? কিন্তু এই পারিজাত গাঙ্গুলি না কার কথা বলছো, এই যদি কালকে আবার তৃণমূলে এসে যোগদান করে, তৃণমূল তো মাথায় করে নিয়ে ঘুরবে। বাবুল সুপ্রিয় ভুলে গেছি আমরা?
সম্ভাবনা সম্ভাবনা থাকতেই পারে।
না না, আমরা বলছি বাবুল সুপ্রিয়, ইমাম রশিদির ছেলে যখন খুন হলো দুর্গাপুরের দাঙ্গায়, বাবুল সুপ্রিয়র দিকে আঙুল তুলেছিলেন অনেকে, বাবুল সুপ্রিয়র উস্কানিতে দাঙ্গা হয়েছে, তাই তো? তারপর সেই বাবুল সুপ্রিয়কে দেখালেন মমতা ব্যানার্জি, এই হচ্ছে বাবুল সুপ্রিয় বা ইত্যাদি ইত্যাদি লোকেরা, এদের উস্কানিতে দাঙ্গা হয়। তারপর সেই বাবুল সুপ্রিয়কে তৃণমূল নিজে দলে নিয়ে বালিগঞ্জ কেন্দ্র থেকে ভোটে জিতিয়ে এখন মন্ত্রী বানিয়ে দিয়েছেন। তাই আমি বলছি, যাদের নাম বলছো, কালকে তারা তৃণমূলে যোগদান করলে অ্যারেস্ট তো ছেড়ে দাও, মাথায় করে নিয়ে নাচবে।
দাদা শেষ প্রশ্ন, শেষ প্রশ্ন।
হ্যাঁ।